ভোটার হওয়ার পর থেকে আমি আসলে Bangladesh এ ভোট দিতে পারিনি। তো আমি যেহেতু ভোট দিতে পারিনি, Bangladesh এ আমি যখনই ভোট দিতে গেছি তখন থেকে দেখলাম যে কোনো কেন্দ্রে ভোট সুস্থ হয় না, সেজন্য আমি কোনো কেন্দ্রে আমি নিজে ভোটটা দিইনি। তা আজকে আমার আসার উদ্দেশ্যটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশনার, তারা কি আসলে আমাদের সারা Bangladesh এর, আরেকটা বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি সুস্থ নির্বাচন হয় তাহলে Bangladesh ইসলামী ছাত্র শিবির বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ করবে। আর Bangladesh এ এই নির্বাচনের মধ্যে দিয়ে প্রমাণ হবে যে আগামী দিনে এদেশ কারা পরিচালনা করবে এবং কারা এদেশের নেতৃত্ব দিবে। তো আমি সকাল সাতটা থেকে বর্তমান পর্যন্ত এখানে অবস্থান করছি। এখন পর্যন্ত দেখলাম যে প্রত্যেকটা জায়গায় ভালো মতো এবং সুস্থ সুন্দর মতন ভোট হচ্ছে। বাকি সময়টা যেন সুস্থ সুন্দর মতন ভোট হয় সেজন্য অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী যারা নিয়োজিত আছে তাদেরকে বলবো ইনশাল্লাহ সুন্দর মতো নির্বাচনটা অনুষ্ঠিত করে ফেলে।
নির্বাচন কেমন হচ্ছে, আগামী নির্বাচন আমাদের কেমন হবে। সকাল আটটা থেকে যে স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীরা ভোট দিয়ে আসতেছে, আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি কিরকম ভোট হলো, তারা খুব হাসি খুশি মুখে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো ভোট হয়েছে। তো নির্বাচনের ফলাফল তারা বলতে পারবে না, বলবো যে ভোট দিছি, নির্বাচন কথা বলতে পারবো না। তো সকাল আটটা থেকে যে অবস্থা দেখলাম, আইন শৃঙ্খলা বাহিনী এত ভালো কাজ করতেছে এবং জনগণ অত উচ্ছৃঙ্খল না। আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে জনগণকে বলতেছে সরে যেতে, সরে গেছে। তবে ঢাকা ডিসি সাহেব অত্যন্ত আন্তরিকতার সাথে সে কয়েকবার আসছেন, দেখাশোনা করছেন এবং সে নিজে মাঠে দাঁড়িয়ে কাজ করছেন। তবে ভোটের আজকে যে নমুনা দেখতেছি, আজকে যে রেজাল্টটা পাবো আমরা আশা করি যারা নতুন প্রজন্ম ভোট দিতে এতদিন পারেন নাই, ষোলো বছর পরে ভোট যারা দিতেছেন, এই নির্বাচনকে কেন্দ্র করেই আগামী জাতীয় নির্বাচন কেমন হবে ইনশাল্লাহ আজকে একটা বাতাস আমরা পাবোই। আল্লাহর পক্ষ থেকে তো লেখা হয়ে গেছে কে নির্বাচনে পাশ করবে কে হবে, তো ওই হিসেবে আমরা সবাই আশাবাদী যে আমাদের ইনশাল্লাহ শিবিরের প্যানেলটা জয়লাভ করবেন।
ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ সাল একটু ভিন্ন রেখা ভাবে নির্বাচন হচ্ছে, কারণ ফ্যাসিস্ট ছাত্রলীগ মুক্ত আমরা একটা নতুন নির্বাচন দেখতে চাচ্ছি, এটাই সব থেকে বেশি খুশির খবর। আর আমাকে হতাশ করেছে এই জায়গায় আমরা দেখছি আমাদের ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে কিছু নির্দিষ্ট দলের লোকেরা আপনার কিছু নির্দিষ্ট প্রার্থীর পক্ষে ভোট চাইতে ভোট চাইতেছে, এটা আমাকে খুব হতাশ করেছে। আর আমি সাধারণ ছাত্র হিসেবে একটা কথা বলতে চাই, দল হিসেবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে যদি আপনি নির্বাচন করেন, ছাত্র শিবির সবাই সেরা। আর যদি বিপি ডাকসুতে বিপি নেতা হিসেবে যদি আপনি বিবেচনা করেন তাহলে সাদিক কায়েম সবাই সেরা। সে ডাকসু আমাদের আবেগের জায়গা, আমি এখানে ভোট দিতে আসিনি, আমি এখানে দেখতে এসেছি।